ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ঘোষণা দিয়েছেন, ইসরায়েল যুদ্ধবিরতি মেনে না নিলে সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য।
The Palestinian people have endured terrible suffering. Now in Gaza, because of a catastrophic failure of aid, we see starving babies, children too weak to stand, images that will stay with us for a lifetime. The suffering must end.
একই সাথে গাজায় মানবিক সংকটের মধ্যে জরুরি বৈঠকে মধ্যপ্রাচ্যের রোডম্যাপকে সমর্থন করতেও সম্মত হয়েছে ব্রিটেনের মন্ত্রিসভা। ব্রিটিশ দৈনিক the guardian এই খবর দিয়েছে। ফিলিস্তিনে চলতে থাকা মানবিক সংকটের কারণে তীব্র অভ্যন্তরীণ চাপের মুখে পড়ে এই ঘোষণা এলো ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছ থেকে। গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, স্কটল্যান্ডে ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনার পর ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার গ্রীষ্মকালীন ছুটি থেকে তার মন্ত্রিসভাকে ডেকে পরিকল্পনাটি অনুমোদন করেন। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, ফিলিস্তিনের বিষয়ে ব্রিটেনের অবস্থান নিয়ে তিনি কোনো আপত্তি করবেন না। এদিকে স্টারমার তার মন্ত্রীদের বলেছেন, গাজায় যে ভয়াবহ পরিস্থিতি চলছে এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানে পৌঁছানোর সম্ভাবনা হুমকির মধ্যে পড়েছে, ফলে যা করার এখনই করতে হবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী এমন এক সময় ফিলিস্তিন নিয়ে এই ঘোষণা দিলেন যখন সেপ্টেম্বরের মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর কাছে চিঠি দিয়েছেন দেশটির ২২১ জন সংসদ সদস্য।
দূরত্ব নয়, সিদ্ধান্তই আসল। বাংলাদেশ বা যুক্তরাজ্য, আপনি যেখানেই থাকুন, ব্রিটিশ উচ্চশিক্ষায় নির্ভরতার নাম এডুকেশন পাথফাইন্ডার ইউকে। যুক্তরাজ্যে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের অফার লেটারের নিশ্চয়তাই আমাদের প্রতিশ্রুতি। হোম স্টুডেন্টদের স্টুডেন্ট ফাইন্যান্স কিংবা আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা সহায়তা, প্রতিটি ধাপে আপনার পাশে থাকবে এডুকেশন পাথফাইন্ডার। স্বপ্ন দেখুন, আমরাই পথ দেখাবো। এডুকেশন পাথফাইন্ডার ইউকে। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন।